So hello everyone, this is me Rahul. কালকে একটা ভিডিও দিয়েছিলাম stockmarket এ কোন কোন স্টক বা সেক্টর আপনি বেছে রাখবেন। তো মোটামুটি আজকের যে বাজারটা ওই কালকের মতোই সেম টু সেম ছিল। প্রথম ফার্স্ট হাফে কিছু ডাউন ট্রেন্ডে গিয়ে সেকেন্ড হাফে উপরের দিকে গিয়েছিল এবং লাস্ট যে দু তিনটা ক্যান্ডেল কালকের মতোই নেগেটিভে ক্লোজ করেছে। তো মার্কেট এই মুহূর্তে 22,700 থেকে শুরু করে 900-র মধ্যেই ঘোরাফেরা করছে এবং মার্কেট প্রেসারে রয়েছে। কারণটা আপনারা সবাই জানেন, এই ডোনাল্ড ট্রাম্প আর ইলন মাস্ক যৌথ প্রচেষ্টায় যে রেসিপ্রোকাল ট্যারিফ ওয়ারটা চলছে সেই কারণেই, এবং ইন্ডিয়ার উপরেও কোনো কী বলা যায় কনসিডার করেনি। তো সেই কারণে মার্কেট বর্তমান দিনে চাপে রয়েছে এবং মার্কেটে যে ভিউটা এই মুহূর্তে নিউট্রাল টু নেগেটিভই রয়েছে। তো গত 2 সপ্তাহ ধরেই মার্কেটে পড়ছে, তো মার্কেট এভাবে পড়ে না, তো একটা বুলিশ বা আপ ট্রেন্ডের ভাব আছে, আসবে অবশ্যই। তো সেটা ফর the long term নয়। একটা ফটো স্ক্রিনশট দিচ্ছি আপনাদের, দেখে নেবেন, মিলিয়ে নেবেন ওই ট্রেন্ড লাইনটা ধরে যে অ্যাকচুয়ালি কতটা পর্যন্ত মার্কেট আপ মুভ দিতে পারে। তো ওখান থেকে একটা ওই ট্রেন্ড লাইনটা যতক্ষণ না ক্রস করছে ততক্ষণ মার্কেট বুলিশ হবে এটা ধরবেন না। তো মার্কেট এই মুহূর্তে মার্কেট যে পিইটা রয়েছে ওই রেশিওটা মোটামুটিভাবে যতক্ষণ না ওভারসোল্ড হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু মার্কেট আপ মুভ দেবে না, বা ইকোনমির ক্ষেত্রেও কিন্তু আমরা প্রেসারে রয়েছি। তো এই মুহূর্তে আমাদের করণীয় কি, অ্যাকচুয়ালি হাতে ক্যাশ নিয়ে থাকুন, কোনো রকম ইনভেস্টমেন্ট এই মুহূর্তে করবেন না। যারা অপশানসে কাজ করে তাদের জন্য একটা ভালো মুহূর্ত। অবশ্যই এটা স্প্রেডে কাজ করে, নেকেড করলে অনেকটা ডিফিকাল্ট হয়ে যায় প্রফিট বিল্ড করা। যারা বিভিন্ন ক্যালেন্ডার স্প্রেড বা আয়রন কন্ট্রোল এই সমস্ত যারা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো প্রফিটেবল জায়গা হবেই এই সময়টা। আমি ইন্টারডে করি না মূলত, আমি মূলত এই সুইং ট্রেডিং ইনভেস্টমেন্ট করি আর অপশানসে কিছুটা কাজ করি। আগের দিন ভিডিওতে যে জিনিসগুলো বলেছিলাম আপনাদের, কিছু সেক্টরস ও স্টকগুলো দেখে রাখুন আপনারা, যেগুলো ভালো ভ্যালুয়েশনে আছে এবং ফান্ডামেন্টাল স্ট্রং আছে, তো সেইগুলো খেয়াল করে রাখুন। এবং মার্কেট আরও কিছু নিচে এলে যদি সঠিক জায়গায় পান অবশ্যই অ্যাকুমুলেশন শুরু করবেন। আবার এফআইরা সেলিং তো কন্টিনিউ রেখেছে, কারণটা আপনারা জানেন ভালোভাবেই যে ডলার ইন্ডিয়ান রুপিজের যে ব্যাপারটা চলছে, আইএনআর ক্রমশ ডেপ্রিসিয়েট করছে ভ্যালুটা। তো এই মুহূর্তে ওদের যে বন্ড ডিলসগুলো আছে ওরা ওখানের মধ্যে ওই জায়গাটাতেই মূলত তারা স্যাটিসফাইড, কারণ যে রিটার্নসটা পাচ্ছে পুরো রিস্ক ফ্রি রিটার্ন। সেই সঙ্গে অ্যাকচুয়ালি এফআইরা সেলিং শুরু করেছিল আগের বছর থেকেই, যখন থেকে আমাদের ওই এলটিসিজি আর এসটিজি চাপিয়েছিল। তো এই মুহূর্তে কিছু করার নেই, এই মার্কেটটাকে বসে দেখা ছাড়া এবং মার্কেট থেকে শেখা ছাড়া। হুটহাট করে ইনভেস্টমেন্ট করবেন না, শিখতে থাকুন এবং লং টার্মের ভিউ নিয়েই শিখতে থাকুন। যেভাবে আমরা পড়াশোনা করি ধরুন না স্কুলে, যে আমরা শিখছি, এমন তো হয় না যে ক্লাস ফাইভে ভর্তি হওয়ার পরেই আমরা উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য একদম প্রস্তুত হয়ে পড়ি। সেটা অনেকেই ভাবে, যারা 6 মাস 1 বছর ট্রেডিং শিখে নেয় তারা এই মুহূর্তে এই জিনিসগুলোই ভাবে এবং সেই কারণে লসের মুখে পড়তে হয় তাদের। প্রত্যেকটা স্টেপ আছে, স্টেপ বাই স্টেপ আপনারা এগিয়ে গেলে অবশ্যই stockmarket এ সাকসেস পাবেন। তার জন্য নিজেকে টিকে থাকতে হবে। সঠিক সুযোগ পেলে সঠিক স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে তবেই আপনারা প্রফিটেবল হতে পারবেন। কোন সময় আমাদের ইন্টারডে করতে হবে, কোন সময় অপশানস করতে হবে, কোন সময় আমরা সুইং ট্রেডিং করবো, লং টার্ম ইনভেস্টমেন্ট করবো, সেটা আমাদের ক্যালকুলেট করতে হবে। এমন নয় যে টাকা হাতে আছে মানে ইনভেস্টমেন্ট করে দিয়ে বসে থাকবো, তাহলে কিন্তু খুব খুব লসের সম্মুখীন হবেন এবং আগামী 1 মাস 2 মাস আরও কিন্তু কষ্ট আসতে চলেছে। যতক্ষণ না আমাদের ইন্ডিয়ান stockmarket এ প্রত্যেকটা কোম্পানির যে রেজাল্টগুলো এসেছে Q3, এগুলো সব ঠিকঠাক আসেনি, যতক্ষণ ওইগুলো ঠিকঠাক আসছে, ইন্ডিয়ান রুপি অ্যাপ্রিসিয়েট হচ্ছে, ততক্ষণ কিন্তু এফআইরা বাইং চালু করবে না। তো ততক্ষণ আপনাকে ওয়েট করতেই হবে। আর যদি খুব ইনভেস্টমেন্ট করার ইচ্ছা থাকে তো এই মুহূর্তে ইটিএফগুলো দেখতে পারেন। এটা কোনো বাইং সেল রিকমেন্ডেশন নয়। যদি ইচ্ছে করে ইনভেস্টমেন্ট করার জন্য আপনার, তবে এইগুলো দেখতে পারেন। আদারওয়াইজ কোনো স্টকের দিকে এই মুহূর্তে যাবেন না। তবে চায়নার যে ইন্ডেক্সটা আছে হ্যাংসেং বিচ, ওই জিনিস।